গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী নবগ্রামের এক বৃদ্ধা। ঘটনাটি ঘটেছে নবগ্রামের কাছারিপাড়া এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, দীর্ঘ কয়েকদিন ধরেই মানসিক অবসাদে ভুগছিলেন ৫৯ বছরের মায়া দাস নামে ওই বৃদ্ধা। প্রতিবেশীরা জানায়, একাই থাকতেন ওই বৃদ্ধা, দুই ছেলে বাইরে থাকেন। কয়েক বছর আগে মারা গেছেন বৃদ্ধার স্বামী। তিনি ব্যাংকে ঋণ নিয়েছিলেন, সেই কারণেই কয়েকদিন ধরেই মানসিক অবসাদে ভুগছিলেন তিনি। গতকালকে সন্ধ্যা নাগাদ নিজের বাড়িতেই গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করেন মায়া দাস। প্রতিবেশীরা দেখতে পেলে তড়িঘড়ি উদ্ধার করে নবগ্রাম ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। পরে নবগ্রাম থানা পুলিশ গিয়ে মৃতদেহটি উদ্ধার করে নবগ্রাম থানায় নিয়ে আসে ময়নাতদন্তের জন্য। বৃদ্ধার মৃত্যুতে শোকের ছায়া পরিবার সহ গোটা এলাকা জুড়ে। নবগ্রাম থেকে শুভ ঘোষের রিপোর্ট, RS news Bangla.
আমরা বাড়িতে ছিলাম না, আমরা বড় মেয়ের বাড়িতে ছিলাম। আমরা রেতে শুনতে পেলাম।
আচ্ছা,
বলতে পারবো না।
কে হয় আপনার? কে হয়?
আমার বিহাই।
আচ্ছা, কিভাবে মারা গিয়েছে?
তাও বলতে পারবো না।
ও বাড়িতে ছিল না গো,
কে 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 আছে বাড়িতে? বাড়িতে ওনার বাড়িতে কে কে আছে?
তা আমি বলতে পারবো না, ওসব আমি কিছু বলতে পারবো না। আমরা আসছি ওই পুরন্দপুর থেকে, আমার বিটির বাড়ি থেকে। আমরা কিছু বলতে পারবো না।
বেড়াতে ছিল বড় মেয়ের বাড়ি।
কখন মারা গিয়েছে জানেন কিছু?
আমি কিছু বলতে পারবো না।
আপনারা কখন শুনলেন?
আমরা এই সন্ধ্যা জ্বালার সময় শুনলাম, সন্ধ্যাবেলায়।
আপনার নাম?
দীপালি বাড়ি।
দীপালি বাগচি।
দীপালি বাগদি। ওনার বাড়ি, ওনার নাম কি যিনি মারা গিয়েছেন?
মায়াবাগ।
মায়া দাস। আচ্ছা, কোথায় বাড়ি তার? বাড়ি কোথায়
নবগ্রাম।
তার? বাড়ি কোথায়?
নবগ্রাম।
নবগ্রামে।